তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আসলে আমার জীবনের সবচেয়ে বড় মোটিভেশন কি? অনেকে বলে টাকা, অনেকে বলে নাম, অনেকে বলে চাকরি বা সফলতা, কেউ বলে প্রেম ভাঙার কষ্টই মানুষকে বদলে দেয়। কিন্তু বিশ্বাস করো, এগুলো কোনোদিনই স্থায়ী মোটিভেশন হতে পারে না। টাকা যদি আসল প্রেরণা হতো, তাহলে সব ধনী মানুষই 24 ঘন্টা কাজ করত। খ্যাতি যদি আসল প্রেরণা হতো, তাহলে পৃথিবীর অনেক বিখ্যাত মানুষ ডিপ্রেশনে যেত না। ব্রেকআপই যদি আসল প্রেরণা হতো, তাহলে সবচেয়ে ব্যর্থ প্রেমিক প্রেমিকা আজকে কোটি কোটি টাকার মালিক হতো। তাহলে আসল সত্যি কোথায়? তোমাকে সত্যিকারের পুশ করে যে শক্তি, তা হলো তোমার বর্তমান অবস্থা। একবার দাঁড়িয়ে আয়নায় নিজেকে দেখো, তুমি কে? তুমি কোথায় দাঁড়িয়ে আছো এখন? তোমার পরিবারের অবস্থা কেমন? তুমি হয়তো মনের ভেতরে জানো তোমার মা বাবা তোমার জন্য কত কষ্ট করেছে। তুমি হয়তো দেখছো তোমার বন্ধুরা এগিয়ে যাচ্ছে আর তুমি একই জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি হয়তো অনুভব করছো তোমার পরিবারের চাহিদা মেটানোর মতো শক্তি তোমার হাতে নেই। এই অবস্থার চেয়ে বড় মোটিভেশন আর কিছুই নেই। কারণ ক্ষুধার কষ্ট, অপূর্ণ স্বপ্নের যন্ত্রণা, পরিবারের অভাব, এসব জিনিস তোমাকে দিয়ে এমন কাজ করাতে পারে যা পৃথিবীর আর কোনো শক্তি করাতে পারবে না। টাকা কামানোর লোভ মানুষকে অনুপ্রাণিত করে, এটা সত্যি। কিন্তু খালি লোভ অনেক সময় মানুষকে অলস করে ফেলে। কাল থেকে শুরু করব, সময় হলে করব, এভাবে ফাঁকি দেয়। কিন্তু অভাব, অভাব একদম ভিন্ন জিনিস। অভাব কাউকে বসে থাকতে দেয় না। যে পরিবারের তিনবেলা খাবারের চিন্তায় আছে, যে বাবা তার মেয়ের বিয়ের টাকার জন্য চিন্তায় ঘুমাতে পারছে না, যে মা তার সন্তানের পড়াশোনার খরচ জোগাড় করতে না পেরে চোখ ভিজিয়ে রাখে, সেই অভাবই আসল মোটিভেশন। অভাব মানুষকে প্রতিদিন মনে করিয়ে দেয়, তুমি আর বসে থাকতে পারবে না। পৃথিবীর বড় বড় মানুষের গল্প দেখো, অনেকে দরিদ্র পরিবার থেকে উঠে এসেছে, কারণ তাদের মোটিভেশন ছিল তাদের বর্তমান অবস্থা। এপিজে আব্দুল কালাম ছোটবেলায় সংবাদপত্র বিক্রি করতেন, কিন্তু একদিন ভারতের রাষ্ট্রপতি হলেন। জ্যাক মা 10 বার চাকরির জন্য রিজেক্ট হয়েছেন, কিন্তু হাল ছাড়েননি। এমনকি তোমার আশেপাশেও দেখবে, যে ছেলেটা একসময় টিউশন করে পড়াশোনা চালিয়েছে, সেও একদিন নিজের পরিবারের অবস্থা বদলে দিয়েছে। তাদের মোটিভেশন ছিল না টাকা, না খ্যাতি, না ফেম। তাদের মোটিভেশন ছিল, আমি এভাবে থাকতে চাই না, আমি আমার পরিবারকে এই কষ্টে দেখতে চাই না, আমি আজ যেখানে আছি এখান থেকে বের হয়ে আসতে চাই। একবার চুপচাপ তোমার মায়ের দিকে তাকাও, ভাবো তিনি তোমার জন্য কত স্বপ্ন দেখেছেন। তুমি যদি পড়াশোনার মনোযোগ না দাও, তুমি যদি কাজের ক্ষেত্রে অলস হয়ে যাও, তুমি যদি বারবার হাল ছেড়ে দাও, তাহলে তুমি শুধু নিজের জীবনকেই নষ্ট করছো না, বরং সেই মানুষের স্বপ্নকেও ভেঙে দিচ্ছ যারা প্রতিদিন তোমার জন্য ত্যাগ করছে। তাহলে তুমি কি খালি বসে থাকতে পারো? পারো না। কারণ তোমার মায়ের চোখের জলই তোমার সবচেয়ে বড় মোটিভেশন। মনে রেখো, সত্যিকারের মোটিভেশন বাইরে থেকে আসে না, যা আসে তোমার ভেতর থেকে আসে। তোমার বর্তমান অবস্থাই হলো তোমার সবচেয়ে বড় শিক্ষক।
যদি তুমি গরিব হও, সেটাই তোমার শক্তি। যদি তুমি ব্যর্থ হও, সেটাই তোমার জ্বালানি। যদি তুমি পিছিয়ে থাকো, সেটা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। সবচেয়ে বড় মোটিভেশন হলো তুমি আজ যেখানে আছো সেটা পরিবর্তন করার তীব্র ইচ্ছা। যেদিন তুমি নিজেই বর্তমান অবস্থাকে আর মেনে নিতে পারবে না, সেই দিন থেকেই শুরু হবে তোমার সত্যিকারের পরিবর্তন। তাই উঠে দাঁড়াও, সময় নষ্ট করো না। তোমার আজকের অবস্থা যেন কালকের আফসোস না হয়ে দাঁড়ায়। কারণ একটাই সত্যি, তোমার বর্তমান অবস্থা তোমার সবচেয়ে বড় মোটিভেশন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।